একটা মাছ নিয়ে আসছে, যেহেতু আমি ঘরে আমি এখনই গেল, দেখো কেটে কুটে নিয়ে চলে আসলো। আজকে না অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, কেন মেয়ের স্কুল থাকলে আমার সকালে ঘুম থেকে উঠতে হয়। তো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে মেয়ে স্কুলে গেছে, সে মেয়ের টিফিন বানানো, তারপরে মেয়েকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, মানে একটু বাসি কাজ টাজ সব হয়ে গেছে, স্নান করা পূজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট খেতে বসেছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। Welcome back to my RUMPA Shorts and Vlog. তাই সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট খেতে বসেছি। ব্রেকফাস্টে হচ্ছে আমার মানে রুটি, এই যে রুটি, হ্যাঁ রুটিটাকে একটু মানে সাদা তেল দিয়ে ভাজা আর কি, ওই সাদা তেল দিয়ে ভেজেছি। এটা দুটো নিয়েছি, আর একটু আলু ভাজা নিয়েছি, আর চা। আর ছোটো মেয়েকে স্কুলের টিফিন এটাই দিয়েছি, আলু ভাজা দিয়েছি, আর এরকম রুটি টাইপের করে এটাই দিয়েছি, আর দিয়েছি ম্যাগি, এটা দিয়েছে স্কুলের টিফিন। তো এখন আমি হচ্ছে খাবো। আর আজকে হচ্ছে ইন্ট্রোটা দিই, আজকে হচ্ছে শুক্রবার, আর টাইম হচ্ছে দাঁড়াও, হ্যাঁ সকাল 10টা বাজে। তো এখন আমি ব্রেকফাস্ট করছি, তো সঙ্গে থাকো। আলু ভাজাটা ভালো হয়েছে, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা, হ্যাঁ দিয়ে ভাজা ভাজা করছে, নরম হয়েছে সুন্দর, নরম হয়েছে, ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে। আবার চা খাওয়া শুরু করছি।
তো রান্নাঘরে আমি পরে একে কী রান্না করব সেটা তোমাদের পরে আবার শেয়ার করব। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। চলো আমার সঙ্গে থাকো।
তো তুমি এখন কেন ঢুকাতে গেলা ব্যাগের মধ্যে?
আবার ঢুকে দেবো। দেখো এইগুলো হচ্ছে অকশন বাজার থেকে নিয়ে আসছে মাছ। হ্যাঁ, এগুলা এক, এই যে 2, 3, এই যে 4, এই যে 5। হ্যাঁ, 5টা মাছ নিয়ে আসছে। যেহেতু আমি ঘরে চাকু ইউজ করি, আমি তো কাটতে পারবো না এই মাছ, বরফের এক টাইট হয়ে আছে, আমি কাটতে পারবো না বলে আমাদের মাছ বাজারে সবাই চেনা আছে, মাছ বাজারে নিয়ে যাবে, ওরা একটুখানি কেটে দেবে। এই অনিল বলে একজন আছে, ও কেটে দিবে। তাই এখন মেয়ে যাচ্ছে।
আবার ডিজাইন করে নাকি এটার উপরে আবার?
না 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 না, এটা বরফের জন্য। এই যে
না, ডিজাইন করে নাকি উপরে ডিজাইন এরকম লম্বা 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 এরকম ডিজাইন দেখো।
এটা আঁশ আঁশ, ও এটা, হ্যাঁ যাই হোক, এটা আমি তো পারবো না, তাই মাছ বাজারে দিয়ে ও মেয়ে যাচ্ছে, গিয়ে কেটে নিয়ে আসছে।
হ্যাঁ, কি করছে রান্নাঘরটা মাছ মাছ করে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া একদম দাঁড়া, দেখি ডবল ব্যাগ দিচ্ছি, তারপরে আবার আর একটা ব্যাগ দিব। বাবা এ বাবা, আমি তো ঘরে কাটতেই পারবো না এই মাছ। এই দেখো, এই যে এই চাকু, এই চাকু দিয়ে কাটতে পারবো না মাছ, যার জন্য মাছ বাজারে দিয়ে আসছে। দেখো ঘর একদম পরিষ্কার করে, একদম খাটটা, ঘর না খাটটা একদম পরিষ্কার করে গুছানো হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার করে গুছানো হয়ে গেছে। খাটের মধ্যে বিছানা, বালিশ, চাদর, ঝাড়ু সব মানে ছড়ানো ছিটানো ছিল। তো ওই ঘরেও চলো দেখো, এই ঘরটা একদম গুছানো হয়ে গেছে। আমি যেন তো চাদর ধুতে পারছি না, কারণ আমার মেলার জায়গা নেই তো, মানে কি বলবো, অনেক দিন ধরে চাদরটা আমি ধুতে পারছি না। চেঞ্জ করবো, এর মধ্যে চেঞ্জ করে আর একটা চাদর পেতে দেবো, আর এটা পরে ধুবো। তো এই বসার ঘরটা গুছানো হয়ে গেছে, কুশনটা কোনাকুনি রাখা আছে, এটা বেশ গুছানো হয়ে গেছে একদম। তো একদম গুছানো টিপটাপ। তো এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে কাজ করতে, তা তখন তোমাদের সঙ্গে পরে আবার দেখা করব। চলো পরে দেখা করছি।
তো দেখো গেল এক্ষুনি, ওরা সঙ্গে সঙ্গে কেটে দিয়ে দিল। এখনই গেল, দেখো কেটে কেটে নিয়ে চলে আসলো। দেখো কেটে দিল। ও আঁশও ছেড়া দিতে, বাহ!
হুম।
আঁশ এই একটু একটু আঁশ আছে, এগুলো তো থাকবেই। এই যে কি কেটে দিল। এবার এটাকে রান্না করবো। এটা আদা, এটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো, ব্যাস। আর একটু পেঁয়াজ দেবো, পেস্ট করে রান্না করবো। আলু দেবো, বড়ি দেবো, বড়ি খাস?
আমি তো এই মাছ খাবোই না।
তাহলে তো আমার আর বাবার জন্য করবো, তোরা কি খাবি তাহলে?
জানি না, জানি না।
হ্যাঁ, ডিম খাবি? ডিম। তো দেখলেই তো বন্ধুরা, মাছ বাজারে মাছটা নিয়ে গিয়ে সুন্দর করে কাটিয়ে নিয়ে এসছে। কাটিয়ে নিয়ে আমি এখন রান্না করে রান্না শুরু করে দিয়েছি। তো মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে। তো এখন সাদা জিরে ফোড়ন দিলাম। তো মাছের যে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে, হ্যাঁ ভালো করে ধুয়ে আর কি এখন ভেজে নিচ্ছি। আর একটা হাফ পেঁপে, হাফের থেকে একটু কম একটু পেঁপে ছিল, তো পেঁপেটা কী করবো নষ্ট হয়ে যাচ্ছে দেখে তাড়াতাড়ি করে পেঁপেটা কেটে ধুয়ে ওই একসঙ্গে ভেজে আর কি করবো আর কি, আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব। আর মশলা দিয়েছিলাম হচ্ছে আদা, লঙ্কা, টমেটো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম। আর তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। আজকে কিন্তু লঙ্কা গুঁড়ো ছাড়াই করেছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখো জলটাও ঢেলে দিয়ে দিয়েছিলাম। তারপরে যে ঝোলটা ফুটে উঠেছে মাছগুলো দিয়ে আবার তার মধ্যে একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে একটু মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। আর এক পাশে ভাত হচ্ছিলো। আর এটা হচ্ছে আলু কুমড়ো ভাজবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর কি এটাকে ভেজে নেবো। আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আলু কুমড়ো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। এটা কি লাইটটা। এটা হচ্ছে গরম গরম ভাত আর মাছের ঝোল। ব্যাস এই হচ্ছে রান্না। তো দেখো এখন আমরা খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে বাবা 3টা বাজে। এখন খেতে বসে। রান্না হচ্ছে আমার কটা, একটার মধ্যে রান্না হয়ে গেছে। একটা না সরি 1:30টার মধ্যে রান্না হয়ে গেছে। আর খেতে বসছি এত বেলায়। তো দেখো আজকে কী কী খাচ্ছি। দাঁড়াও, ও রান্নাটা দেখিয়ে দিয়েছি। এই ভাজাটা নিয়ে বসেছি, আর এই যে এইটা নিয়ে বসবো, ব্যাস।
তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়ার পরে তোমাদের সঙ্গে আর একদম দেখা করা হয়নি, একবারে রাত্রে আগে খাওয়ারের সময় চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ছোটো মেয়েকে ভাত দিচ্ছি, ও আজকে যেহেতু স্কুল থেকে এসে ভাত খায়নি, তার জন্য ওকে একটু তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিলাম। তো রাত্রে আমি দেখলাম আমাকে অল্প করে ভাত করতে হবে এক কোটা চালের মতো, তাই দেখো ছোটো হাঁড়িতে করে এক কোটা চালের মতো ভাত বসিয়ে দিলাম। এটা হচ্ছে কালো নুনিয়া চালে ভাতটা বসিয়েছিলাম। তো ছোটো মেয়েকে দিলাম একদম গরম গরম হাঁড়ি থেকে নামিয়ে গরম গরম ভাত, ঘি, নুন। আর ও একদম ডিমের অমলেট ভালোবাসে না, তো ওকে ডিমের পোচটা করে দিয়েছি। তো ওকে এটা দিলাম, এইটা দিয়ে দিয়েছি ওকে খেতে। আর মেজো মেয়ে ও সেম খাবার, ওরা একদম মাছ একদম ভালোবাসে না, কেউ মাছ খেতে চায় না। ওদের ডিম দাও, ডিমের পোচ বা ডিমের অমলেট দাও, খেয়ে নেবে। তো যাই হোক, মেজো মেয়েও এরকম সেমে গরম ভাতটা নিল, নিয়ে ঘি নিল, নুন নিল। আর ও যেহেতু অমলেট ভালোবাসে, মানে আমার মেজো মেয়ের কথা বলছি, ও যেহেতু অমলেট ভালোবাসে ওই জন্য ও অমলেট দিয়ে আর কি ভাতটা খেলো। আর এখন তো মাত্র বেশিও তো বাজে না, রাত্রি 10টা বাজে, তাই ওদের দুজনকে খেতে দিয়ে দিলাম। আর আমি হচ্ছে পরে খাবো, হাজব্যান্ড আসুক, হাজব্যান্ড আসার পরে তারপরে আমরা একসঙ্গে খাবো। তো বন্ধুরা দেখো, ওদের দুজনের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা দেখো এখন বাজে রাত্রি তো 10টা বেজে গেছে, হ্যাঁ 10টা বাজে। তো আমি এখন ওকে খেতে দিলাম। ও স্কুল থেকে এসে আজকে ভাত খায়নি, পড়তে গেল। ওই যে টিফিন নিয়ে গেছিলো, ওখান থেকে দুটো পরোটা নিয়ে এসেছিলো, ও দুটো খেয়ে পড়তে চলে গেছে। ওই জন্য ওকে দেখো খেয়ে নিচ্ছে। আর এই আমি এখন খেতে বসবো। তা ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায় নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।